নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। গত তেরোই জুন শুক্রবার ভোর রাতে ইসরায়েল হঠাৎ ইরানের ওপর হামলা চালায়। তারা এর নাম দিয়েছে অপারেশন রাইজিং লায়ন। স্বাভাবিকভাবেই ইরান আবার প্রত্যাঘাত আরম্ভ করেছে, যা তারা নাম দিয়েছে অপারেশন ট্রু প্রমিস থ্রি। এখন ইসরায়েল যেটা বলছে যে ইরান এখন প্রায় পরমাণু অস্ত্র তৈরির দোরগোড়ায় পৌঁছে গেছিল, যদি এখনই ইরানকে রোখা না যায় তাহলে তারা পরমাণু অস্ত্র তৈরি করে ফেলত, যা ইসরায়েলের পক্ষে বিপজ্জনক। এবং সেই কারণেই তারা ওই পরমাণু কেন্দ্র এবং সামরিক যে অফিস তার ওপরেই আক্রমণ চালিয়েছে। এবং এই আক্রমণের ফলে ইরান যথেষ্টই ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের যে সেনাবাহিনীর প্রধান সহ অনেক সেনাবাহিনীর লোক মারা গেছে এবং পরমাণু বিজ্ঞানী, ছজন পরমাণু বিজ্ঞানী তাদের নিহত হয়েছে এবং তাদের যে মূল যে পরমাণু কেন্দ্র নাতানজ, সেটাও ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের যে ইন্টেলিজেন্স বাহিনী অর্থাৎ মোসাদ, তারা কিন্তু খুব নিখুঁতভাবেই ইনফরমেশনস জোগাড় করেছিল এবং এই ইনফরমেশন জোগাড় করার কারণেই এতটা নিখুঁতভাবেই ইসরায়েল এই আক্রমণটা করতে পেরেছে। এখন নাতানজের যে আক্রমণ তারা করেছে তার ফলে কোনো তেজস্ক্রিয় বিস্ফোরণ হয়েছে কিনা বা তেজস্ক্রিয় বিকিরণ শুরু হয়েছে কিনা তা এই মুহূর্তে হয়তো বলা যাবে না, কারণ এই বিকিরণ যেটা হয় সেটা খুব ধীরে ধীরে হয়। কিন্তু যদি হয় তাহলে সেটা নিশ্চিতভাবে ইরানের পক্ষে একটা বিরাট বিপজ্জনক জায়গায় যাবে। আমাদের রাশিয়ার চেরনোবিলের কথা মনে আছে যে একটা শহর প্রায় পরিত্যক্ত শহর হয়ে গেল এই পরমাণু বিস্ফোরণ, এই তেজস্ক্রিয়তা বিস্ফোরণের জন্য। তাছাড়া ইরান জুড়ে প্রচুর ফ্লোরিন মজুত আছে, এই ইউরেনিয়াম তৈরির কাজে যা ব্যবহৃত হয় সেই ফ্লোরিনও পরিবেশগতভাবে যথেষ্ট দূষণ ছড়ায়। এখন ইরান এর পাল্টা প্রত্যাঘাত করতে আরম্ভ করে দিয়েছে।
ইরান নিশ্চয়ই একটা শক্তিশালী দেশ এবং তাদের সামরিক যে সরঞ্জাম সেটাও অত্যন্ত শক্তিশালী। ফলে তারা ব্যালিস্টিক মিসাইল ব্যবহার আরম্ভ করেছে তেল আবিব এবং জেরুজালেমের ওপর, এবং যথেষ্ট ক্ষতিগ্রস্ত ইসরায়েলও হয়েছে। যদিও তারা বলছে যে তাদের কোনো ক্ষতি হয়নি, তাদের যে ব্যবস্থা তার ফলে তারা এই ব্যালিস্টিক মিসাইলগুলোকে আকাশে ধ্বংস করে দিতে পেরেছে, কিন্তু তারা যেটা বলছে তার সবটা আমার মনে হয় না সত্যি কথা তারা বলছে, অনেকটাই ক্ষতি তাদেরও হয়েছে এবং এই যুদ্ধ ক্রমশ ক্রমশ বাড়তে আরম্ভ করছে। অথচ একটা সময় ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা বন্ধুত্ব সম্পর্কই ছিল। যখন ইসরায়েল প্রথম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, তারপরে ইরান কিন্তু তাকে স্বীকৃতি দিয়েছিল এবং ইরানের সঙ্গে ইসরায়েলের একটা যথেষ্টই ভালো সম্পর্ক ছিল। এবং যখন ইরান ইরাক যুদ্ধ হয় তখন ইসরায়েল কিন্তু ইরানের পক্ষই নিয়েছিল এবং তাদের সামরিক সরঞ্জামও সাপ্লাই করেছিল। কিন্তু তারপরে ইরানে যখন ওই রিলিজিয়াস রেভলিউশন হলো আয়াতুল্লাহ খোমানির নেতৃত্বে, তারপর থেকেই ইরান এবং ইসরায়েলের মধ্যে সম্পর্কের অবনতি আরম্ভ হয় এবং সেটা চলছে এখনো। কিন্তু এর আগে তাদের দুজনেরই ইন্টেলিজেন্সের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, যার ফলে ইসরায়েলের যে ইন্টেলিজেন্স মোসাদ, তা ইরানের অভ্যন্তরে খুব ভালোভাবেই কাজ করতে পেরেছে এবং ইনফরমেশনস তারা আনতে পেরেছে। এটা যে এই প্রথম অ্যাটাক তা তো নয়, ইরান সঙ্গে ইসরায়েল বা প্যালেস্তাইনের ইস্যু নিয়ে বা লেবাননের যে ইস্যু, এই সমস্ত নিয়েই ওই অঞ্চলে একটা ইসরায়েলের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি ছিল। এবং ইসরায়েল কিন্তু এই হঠাৎ যে অ্যাটাকটা করলো, এটা ইসরায়েলের বন্ধু রাষ্ট্রগুলো তারাও এটা ভাবেনি যে এইভাবে অ্যাটাক তারা করবে। আমেরিকার ট্রাম্প তো চেয়েছিল ইসরায়েল যেন এই অ্যাটাকটা না করে, কারণ ট্রাম্প ইরানকে চাপ দিয়েছিল, চাপ দিচ্ছিল একটা পরমাণু চুক্তিতে আসার জন্যে। এই অ্যাটাকের ফলে সেটা স্থগিত হয়ে গেছে।
ফলে ট্রাম্প আপাত দৃষ্টিতে একটা নিরপেক্ষ অবস্থান নিয়েছে আমেরিকা। তারা বলেছে যে ইসরায়েলের এই আক্রমণ আমরা জানতাম না, এই আক্রমণের পেছনে আমরা নেই। তারা একটা নিরপেক্ষ ভূমিকা নিয়েছে, যদিও প্রচ্ছন্নভাবে নিশ্চিতভাবেই তাদের একটা সমর্থন আছে ইসরায়েলের ওপর। ভারতও যেমন একটা নিরপেক্ষ ভূমিকা নেওয়ার চেষ্টা করেছে, তারা যেটা বলেছে, তাদের যেটা স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টে তারা বলেছে যে দুপক্ষই যাতে অস্ত্র সম্বরণ করে একটা শান্তি এবং আলোচনার মাধ্যম দিয়ে সমস্ত বিষয়টা মীমাংসা করে। ইতিমধ্যে বিভিন্ন দেশ তারা কিন্তু ইসরায়েলের এই আক্রমণের নিন্দা আরম্ভ করেছে। কিন্তু যেভাবে এইটা চলছে, যেভাবে আস্তে আস্তে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে এবং তাতে আগামী দিনে ওই কাতার বা লেবানন বা সিরিয়া এরাও যুক্ত হয়ে যাবে কিনা, পাকিস্তানও তো অলরেডি তারা বলেছে যে তারা ইরানের পক্ষে। ফলে এই অঞ্চলটা পুরো জুড়ে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। এই যুদ্ধ পরিস্থিতি সামাতে না পারলে তাহলে সারা বিশ্বেরই একটা বিপন্নতা আসবে। যারা নিন্দা করছে, কেউ এখনো পর্যন্ত একটা দুপক্ষের মধ্যে মধ্যস্থতা করে এর একটা মীমাংসার রাস্তায় আসেনি এবং তার চেষ্টা সেইভাবে শুরু হয়নি। কিন্তু সেই চেষ্টাটা ইমিডিয়েটলি শুরু হওয়া উচিত, যাতে দুপক্ষ একটা সমঝোতার রাস্তায় আসতে পারে এবং এই যুদ্ধ বন্ধ হতে পারে। তা না হলে এটা অনেকটাই এক্সক্যালেট করবে এবং একটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যেন এগোবে এরম মনে হচ্ছে। এবং এই যুদ্ধ যতই রাজনৈতিক নেতারা যাই বলুক না কেন, এই যুদ্ধ কিন্তু সাধারণ মানুষেরই সবচেয়ে বেশি ক্ষতি করে। ফলে সাধারণ জনগণ তারা যুদ্ধ চায় না। আমরাও চাইব যাতে এই যুদ্ধ অবিলম্বে বন্ধ হয়ে দুপক্ষ তাদের আলোচনার মাধ্যমে একটা মীমাংসার জায়গায় পৌঁছতে পারে। আপনাদের এ বিষয়ে মতামত আমার কাছে খুবই মূল্যবান এবং যদি এই ভিডিও ভালো লাগে তাহলে আপনারা এটাকে লাইক দিয়ে শেয়ার করবেন এবং যারা আমার এই চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ যা আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।